অনেকে আমার উপরে খুব রাগ করতেছেন, পাপ করা ভালো, শালায় কয় কি ওরে হনই পিডা।
আহ
আবার এই যে ইউটিউবার আলা রাইডারে রসায় রসায় কইব, লেখবো আর কইব, বুঝলেন নি? দেখেন দাউদ নবী আল্লাহর কাছে একদিন কয়, আল্লাহ আমার এবাদতে মন বসে না। কেন বসে না আল্লাহ, আপনি আমার একটু কন তো। আল্লাহ কয়, দাউদ তুমি পাপ করো নাই। দেখছেন, তাহলে পাপ করা ভালো না? আচ্ছা বুঝাইয়া কই, নাইলে মনে করেন আপনারা ছাইরা দিল আলো পায় ছাড়বো না, এই কার্যালয়ে আমার বাসায় গিয়া উঠবো, হ্যাঁ আমি ভালো করে চিনি, বুঝলেন নি? এই দাউদ নবী কয়, আল্লাহ এবাদতে মন বসে না, আমি পাপ করি নাই দেখা নিষ্পাপ, তাইলে এক কাম করান, আমার দিয়ে একটা পাপ করান। আল্লাহ কয় রেডি থাকিস, কোন দিন করাই হালাই কইতারি না। দাউদ নবী একদিকে নবী, আরেকদিকে হইল কি, আরেকদিকে কি বাদশা। বাদশা এই সজল, এই এত কয় বছর ধরে আমার লগে আসত তুই, তুই আসছ না কান্দছ না, তুই করস কি রে? মানুষের তো একটা ভাব থাকে, ওর কোনো ভাবই পাইলাম না।
আরে
হ্যাঁ, আস্তে টোকা দিবি, আস্তে আস্তে। তাই আল্লাহ পাক বলে, দাউদ তুমি তৈরি থাকো, কোন দিন পাপ করাই হালাই কইতারি না। দাউদ নবীও রেডি। এই বাদশা প্রত্যেক দিন, এখন তো বাদশার আর লাগুর পাওয়া যায় না, বর্তমান পৃথিবীর যারা বাদশা হ্যাঁ গো লাগুর পাওয়া যায় না। আর আগে হইল রাস্তার পাশে রাজদরবার বানাইয়া ওই রাস্তা বরাবর বাদশারা চাইয়া থাকতো, কেউ নিয়ে আমার কাছে বিচার লইয়া আসে।
আসে
এখন আর এই আর নাই, ওখানে বাদশা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সারা পৃথিবীর বাদশারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। বুঝলেন কথা ঠিক কিনা?
ঠিক।
তো দাউদ নবী ওই রকম রাজপ্রাসাদের মধ্যে সিংহাসনে বসা, আর এক ব্যক্তি গিয়া কয় কি, বাদশাহ আপনি তো বাদশাহীগিরি করেন। এই এদিকে কথা কয় কে?
আপনি তো বাদশাহীগিরি করেন, তো আমার একটা বিচার করেন। কয় কি বিচার? কয় আমি মাথায় কইরা আডা লইয়া বাড়িতে যাইতে আসিলাম, বাতাসে আমার আডা উড়াই লইয়া গেছে, আমি বিচার চাই। কয় বাতাসে নিচে তো আমার কাছে বিচার লইয়া আইছো কেন? কয় আপনার কাছে আমু না, বাতাস আপনার রাজ্যের না, এইটা আপনি দেখবেন না। দাউদ নবীকে এক কাম করো। কয় কি? কয় ওই বেডিরে, এই কয় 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 শের? কয় শের পাশে। কয় আমার ওই ভান্ডারে থাইকা দশ সের আডা দিয়া দাও। বেডি মনে মনে একের উচিত বিচার, পাঁচ সের গেছে দশ সের পাইছি। দাউদ নবীর পোলার নাম হইল সোলেমান নবী, ছোট। হ্যাঁ কয় বাবা বিচার কিন্তু হইল না। বিচার কেন? কয় বাবা কেন হইল না? কয় অপরাধ করলো বাতাসে, আর জরিমানা দিলে না আপনি, এটা কি বিচার হয়? কয় তয় বাতাসের বিচার কেমনে করুম? কয় ডাক দেন বাতাস রে। কয় আমি ডাকতে পারব না, তুই ডাক। সোলেমান নবী ডাক দিছে, ছোট কিন্তু, এই বাতাস এদিকে আইছে একটা যুবকের রূপ ধইরা। কয় বেডির আডা নিছত কেন? কয় হুজুর আমারে মাফ করেন, আমি বিপদে বইরা নিছি। কয় তোর পেট নাই, পিঠ নাই, মুখ নাই, তোর আবার বিপদ কি? তোর এত ক্ষুধা কবে লাগলো? কয় আমি ক্ষুধার লাগিয়া নেই নাই। কয় তো কি লেগে নিছ? কয় সমুদ্র দিয়ে একটা জাহাজ যায়, ওই পানির ধাক্কা খাইয়া জাহাজ গেছে ফুটা হইয়া। এখন এই ফুটা যদি না জুবাই তাইলে এই জাহাজের যাত্রীগুলি যাইব মারা। এই বেটির আডা নিয়া তাড়াতাড়ি ওখানে আমি জুবাই দিছি। এখনে এই যাত্রীরা সব পারে আইয়া পড়ছে, আডার কাম শেষ। কয় তয় এই ভিজা আডা লই আয়। কারে হুকুম দিছে? বাতাস রে। কি করব? এই ভিজা আডা লই আইছে পাঁচ কেজি। কয় এবার ফুয়া। কে ফুয়ায়? বাতাসে। ফুয়াইয়া কয় এই আডা থেকে পানি সব আলাদা কর। ফুয়াইয়া পানি আলাদা করে আলাইছে, বুঝলেন? ফুয়াইয়া পানি আলাদা করে আলাইছে। হ্যাঁ রে, আডা ঝরঝরে হয়ে গেছে না? বেডি রে কয় এই পাঁচ কেজি আডা তোমারটা তুমি নেও, দিয়া দিছে। দাউদ নবী যে খুশি, দেহ তো কেমন ফোলা আমার ঘরে হইছে। আ বাতাসের বিচার করে। হুম। আর ঠিক এমন সময় একটা পাখি পালতো। কি পালতো? খুব সুন্দর একটা পাখি পালতো। এই দরবারের মধ্যে এই পাখির খাঁচাটা কেমনে জানি খুললা, এই একজন যায় যাক, তোরা দুটাই যাবি না।
যাবি মাইরালাম। হ্যাঁ, এই খাঁচা ডানা খুললা পাখি দিছে দৌড়। দাউদ নবী কয় আমার এত সুন্দর পাখি জায়গা, দাউদ নবীও পিছে পিছে দৌড় দিছে। দিতে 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 এক গ্রামে হাম্মাম হাম্মাম খানার উপরে গিয়া বইছে। হাম্মাম খানা বুঝেন তো? হ্যাঁ, আর ওই গ্রামের মানুষ ওই হাম্মাম খানাই গোসল করে, হাম্মাম খানাই সব করে। এখানে ওই পাখির পিছে ছুটতে ছুটতে ওই হাম্মাম খানায় গিয়া পাখি ধরব, চাইয়া দেহে ওইটার মধ্যে এমন সুন্দর একটা মেয়ে মানুষ দৌড় পারে আইয়া পড়ছে। উজিরে ডাক দা কয়, উজির দেহ তো মাইয়াটা কার? কয় কেন? কয় আমি বিয়া করুম। উজির খবর লয়ে গেছে, হুজুর হ্যাঁ তো আর মাইয়া না, হ্যাঁ কৃষকের ওয়াইফ। কয় তো ওয়াইফ হওয়ার সত্ত্বে তো আর আমার কাছে বিয়া কি দিব? হ্যাঁ, আরে জান দিয়া লাইবেন, তাও তো বউ আরেক বেটার কাছে বিয়া দিবেন না। কিও দিবেন? আরে নিজের বউ যদি কানি হয় তাও নিজে আদর করে রাখবেন, আরেক বেটার কাছে বিয়া দেয় না কেউ, বুঝলেন নি? এখনে দাউদ নবী মনে মনে চিন্তা করে বিয়া করি কেমনে, যেই সুন্দর রে বাবা। এক বুদ্ধি করলো, কি বুদ্ধি? পাশের রাজ্যের লোক হইল যুদ্ধ, এই কৃষকরে ডাক দিয়া কয় তুই যুদ্ধের সেনাপতি, জায়গা যুদ্ধ করতে পাঠাই দিস ওই জায়গার মধ্যে, বুঝলেন নি?
আরে
হাতের মধ্যে তরবারি নিয়া গ্যাং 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 ফটাস মরে আছে। ও কি যুদ্ধ জানে? ও হইল ক্ষেতের কাম খাই জানে, মরে গেছে। এখন এই এই কৃষকের বউ গিয়া কয়, হুজুর কি কামে পাঠাইলেন, হ্যাঁ তো মরে গেল, এখন আমার উপায় হইব কি? কয় উপায় একটা আমি বাতলাইয়া রাখছি। কয় কি? কয় আমি নিজেই বিয়া করব।
বাবা
বেডি মনে মনে চিন্তা করে, একদিকে বাদশা আরেকদিকে নবী, হ্যার বউ যদি আমি হইতে পারি, দুনিয়ার মধ্যে হইল রানী আর আখেরাত হইল নবীর বউ, কখনো দুজকে যাবে না। রাজি হয়ে গেল, বিয়া শাদী করছে, বিয়া শাদী করছে, বিয়া শাদী কইরা বাসর রাত যাপন কইরা সকালবেলা দরবারে গিয়া বইছে, দুই বেটা হম্মানে ঢুকতে চায়, আমাগো একটা বিচার করেন। দাউদ নবী কয় কি এর বিচার? কয় দেখেন, হ্যার হইল নিরানব্বইটা ছাগল, আমার হইলো একটা ছাগল, এই একটা ছাগল হইল এ জায়গা, এই উনি যা কইলে এটা কি সত্য? কয় হ, আমার নিরানব্বইটা হের একটা। কয় তুমি লয়ে যেতে চাও? কয় হ। কয় এটা তো অন্যায়। স্যার একটা হ্যাঁ। কয় হুজুর তাইলে আপনি লেখা দেন এটা অন্যায়। আর ওই নিরানব্বইটা আলায় কয় হ লেখা দেন এটা অন্যায়। লেখা দিছে, লেখাটা হাতের মধ্যে লইয়া কয় দেখেন একটা ছাগল লইয়া যাও এই যখন অন্যায়, তাইলে আপনার নিরানব্বইটা বউ থাকতে আপনি যে বেটার একটা বউ হেডা বেটারে মাইরা লইয়া বললেন, এটা কি আপনি? এই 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 বাংলাদেশের সবার কাছে সম্মান পাইলাম, সম্মান পাইলাম না একমাত্র এই চালা বদমালা। চেতে গেছি আর কি। আমি বাসায় চেতলে এরকম করে ঝগড়া করি, বুঝলেন নি? হ্যাঁ লেখা দেন, দিছে। কয় আপনার নিরানব্বইটা বউ থাকতে বেটার একটা বউ মাইরিয়া লই এলেন, এটা অন্যায় না? দুজন হাওয়া। দাউদ নবী আল্লাহর দরবারে সেজদা দিয়া পড়ে গেল, আল্লাহ আমি কামটা করছি কি? হ্যাঁ আমি এত বড় পাপ কেমনে করলাম? আল্লাহ কয় তুমি নিজেই তো চাই লইছিলা, তুমি না কইছিলা যে আমার দিয়ে একটা পাপ করান, আমি যে করাইলাম। কয় তাই আমার এই পাপের মুক্তি কিভাবে? বলে ওই আউরিয়া যদি মাফ কইরা দেয়। আউরিয়ার কবরের কাছে গিয়া কয় ওই যে ওই বেডির স্বামী নাম হইল আউরিয়া, গিয়া কয় এই আউরিয়া তোমারে যুদ্ধ পাঠাইছি, তোমারে তুমি মারা গেছ, শহীদ হইছ, এখন তুমি কই আছো? কয় জান্নাতের মধ্যে। কয় আমারে মাফ কইরা দাও। কয় আপনারা তো মাফ কইরা দিছি মরার লগে লগই। কয় কেন? কয় আমি মরছি দিকে তো জান্নাতে আছি, সত্তরটা হুর পাইছি।
আহ
কয়টা হুর?
সত্তরটা।
এতে একটা বেডি দিয়া করুম কি? সত্তরটা হুর পাইছি মরিয়া, আর যেই সুন্দর।
আহ
হ্যাঁ এখানে ইয়ে কয় এই দাউদ নবী কয় আল্লাহ রে আল্লাহ দিছে তো মাফ কইরা। আল্লাহ কয় তোর মাপ চাওয়াই তো হয় নাই। কয় হয় নাই কেমনে? মাপ তো কইরা দিছে। কয় তুই কি ভাঙ্গিয়া কইছ যে যুদ্ধে পাঠাইয়া ওরে মাইরা তো ওর বউ তুই বিয়া করছ? কয় না হেটা তো কই নাই। কয় এমনে মাপ চা, মাপ চাওয়ার কায়দা কইরা মাপ চাইলে হইব না, কায়দা কইরা মাপ চাইলে হইব না। অনেকে দেখবেন প্রকাশ্যে অপরাধ করে, হ্যাঁ রাইতে গোপনে গিয়ে হ্যার কাছে পাই ধরে মাপ চায়, আপনি আমার মাফ কইরা দিয়ে। জীবনও এরকম কেস পাইলে আপনারা মাফ করবেন না, বুঝলেন নি? আপনারা অপমান করবো প্রকাশ্যে আর রাত মাপ চাইবো রাইতের অন্ধকারে, বুঝলেন নি? এটি মাপের লেগে মাপ চায় না, আপনি উল্টা যেন মান্না খায় এর লেগে মাপ চায়।
আহ
দাউদ নবী এইবার ওই কবরের কাছে গিয়ে কইতাছে, আউরিয়া রে, আমি চালাকি কইরা তোরে যুদ্ধে পাঠাইয়া হের পরে তুই তোরে মাইরে আমি তোর বউ বিয়া করছি, আমারে মাফ কইরা দে। আউরিয়া কয়, ও তলে তলে এই চালাকি, আমি তোমারে মাফ করতাম না।
আরে
দাউদ নবী কানতে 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 দুই চোখ দিয়া পানি পড়তে পড়তে চোখের মধ্যে পোকা হয়ে গেল। একদিন আল্লাহ বলছিল, দাউদ রে, তুই আর কান্দিস না, তোর কান্দনে আমার আরশ মহল্লা থরথর করে কাঁপে। তবে যা, আউরিয়া তোরে মাফ করবে না এটা আমি জানি, কিন্তু দাউদ আমি একটা ওয়াদা করলাম, আখেরাতে যেদিন আউরিয়া তার এই হত্যার বিচার চাইবে, আমি আল্লাহ সেই বিচারের সম্মুখীন তরে হইতে দেব না।
হ্যাঁ
তাহলে মুমিনের পাপ করাও ভালো, যদি পাপে অনুশোচনা জাগে।
থাকে।
ওরে আমি লোক সমাজে হইলাম দোষী,
ওরে আমি লোক সমাজে হইলাম দোষী,
আমি লোক সমাজে হইলাম দোষী, তুই বন্ধুর কারণে রে বন্ধু প্রীতির আগুনে
ও
আমারে আর কত কান্দাই বারে বন্ধু তোর প্রীতির আগুনে।
ও আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, শুধু তো পীড়িতের কারণে রে বন্ধু তো পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবারে বান্ধব তো পীড়িতের আগুনে।
আরে তুমি মন দিয়াছ ও বদরসা আদরে যত নেরে বন্ধু তো আদরে যত নে,
আয় যারে তুমি মন দিয়াছ বদল আদরে যতনে রে বান্ধব, আদরে যতনে।
যারে তুমি মন দিয়াছ ওরে বান্ধ আদরে যত নে রে বন্ধু, আদরে যত দুশ্মনেরা পাইয়া তারে,
ও ওরে দুশ্মনের মায়া তারে,
ওরে দুশ্মনেরা পাইয়া তারে ভুলাইল কেমনে রে বন্ধু তোর প্রীতির আগুনে আমারে আর কত পোড়াই বারে বন্ধু তোর প্রীতির আগুন।
আমারে আর কত জ্বালাই বদল সাবাজার পীড়িতের আগুনে, আমারে আর কত জ্বালাই বাসালি বাবা পীড়িতের আগুনে।
সাথী রে হা রাইবার ব্যথা রে, ও বদরসা জেহারা সে জানে রে বন্ধু, জেহারায় সে যা।
ও হায় সাথী রে হা রাইবার ব্যথা রে, যে হারাই সে জানে রে নেশার চান বাজার, যে হারাই সে বুঝে।
সাথী রে হা রাইবার ব্যথা রে, ও রে বন্ধু জেহারায় সে জানে রে বন্ধু, জেহারায় সে জানে। তুমি কি বুঝিবা মাথা,
ওরে তুমি কি বুঝিবা মাথা,
ওরে তুমি কি বুঝিবা মাথা, বদরসা ভাঙিলে শানের বন্ধু প্রীতির আগুনে আমারে আর কত জ্বালাই বারে বন্ধু তোর প্রীতির আগুনে।
আহা আরে আরে পীড়িতের আগুনে ওই আমারে আর কত জ্বালাইবারে বদল সাবাবার পীড়িতির আগুনে।
তোমার নালা গিলে মায়া ও বদরসা দুঃখী শানুর গা রে বান্ধ, দুঃখী শানুর গা।
হায় তোমার নালা গিলে মায়া ওরে বান্ধব দুঃখী শানুর গানে রে দয়াল এ অভাগার গানে তোমার আহা
তোমার নালা গিলে মায়া
আবাজান
ও রে বান্ধ দুঃখী শানুর গা রে বান্ধ, দুঃখী শানুর গান। এই অবিচারের বিচার চাইব,
ওরে বিচারের বিচার চাইব,
এই অবিচারের বিচার চাইব যাইয়া মাবুদের সামনে রে বান্ধ প্রীতির আগুনে আমারে।
আর কত জ্বালাই বাসালি বাবার প্রীতির আগুনে আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তো প্রীতির আগুনে।
সাথী রেহা রাইবার ব্যথা রে ও রে বান্ধ, যে হারায় সে জানে রে ভবে, যে হারায় সে জানে।
আহা আয় সাথী রে হা ড্রাইভার ব্যথায়া ওরে বান্ধব যে হারাই সে জানে জগতে, যে হারাই সে জানে।
সাথী রে হা রাইবার ব্যথা রে ওরে বান্ধব চেহারায় সে জানে রে দয়াল, চেহারায় সে জানে, তুমি কি বুঝিবে নিঠু?
ওরে তুমি কি বুঝিবে নিঠু,
ওরে তুমি কি বুঝিবে মাথা বদরসা ভাঙ্গিলে পাষাণ রে বান্ধব তোর প্রীতির আগুনে।
আয় আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোর প্রীতির আগুনে, আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোর প্রীতির আগুনে।
আমার আমি লোক সমাজে হইলাম দোষী,
ওরে আমি লোক সমাজে হইলাম দোষী।
আমি লোক সমাজে হইলাম দোষী, প্রীতির কারণে রে বান্ধব তোর প্রীতির আগুনে। আমারে আর কত আর কত পোড়াইবারে বদরসা বাবা প্রীতির আগুনে।